তো দেখো বন্ধুরা, আমি তো ভূত হয়ে গিয়েছি। তো আমরা শ্মশানে এসেছি, উনি বসে রয়েছে, মোবাইল ঘাঁটছে। তো দেখো এই যে রং নিয়েছি, ঠিক আছে? তো আজকে মাথায় দিয়ে দেবো, দেখি কেমন কি রিয়াকশান হয়, ঠিক আছে? ভয়ও লাগছে। তো তারাপীঠে এসে মারও খেয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিও। তো চলো দেখা যাক, ঠিক আছে? ফেন্সি মারা, যেখানে যাবে বসবে, মোবাইল ঘাঁটবে। দেখো চুপ করো।
কি করছো?
লাগবে কিন্তু। হ্যাঁ,
ছি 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 ছি,
যেখানেই যাবা বসে থাকবা,
এত সব কোথা থেকে আসলো? ওখানে লোকজন বসে আছে।
দেখেছো?
হ্যাঁ,
তুমি গালে দু একটা রং মেখে ফেন্সি করবা, ওইখানটায় মোবাইল ঘাঁটবা।
তুই জানিস না আমার অ্যালার্জি আছে, এটা কি করলি?
হ্যাঁ, তুমি বসে বসে ওই করবা, ফেন্সি করবা।
তো লোক জানি কোথাকার।
হ্যাঁ, যেখানেই যাবে বসে থাকবে, মোবাইল ঘাঁটবে। তো রঙের দিন, হোলি খেলার দিন হোলি খেলবা না?
এখানে কিন্তু লোকজন আছে,
হোলি খেলবা না?
রাস্তা দিয়ে কিন্তু লোকজন চলছে। এটা শ্মশান কিন্তু।
ভূতটা করতে পারলাম না, তাও মুখটা ফেন্সি রেখে দিয়েছি, খালি মাথায় ঢেলেছি।
তোর সাথে আমার এই ঘুরতে আসা এই জীবনের শেষ, এটা মনে রাখিস। দেখি
খালি মুখটাই ভূত করতে পারলাম না, খালি মাথায় দিয়েছি। দেখো মাথায় পুরো কালারিং করে দিয়েছি,
আমার অ্যালার্জিতে আমার পুরো
পুরো কালারিং করে দিয়েছি।
না না, ঠিক আছে, হ্যাপি হোলি।
হ্যাঁ বলো তো,
আমি জানি এটা একটা ফ্যান করছেন, জানি।
দেখেছিস,
দেখো রং মাখছে না, দেখেছো? রং মাখছে না।
কেন গো দিদি, তুমি রং মাখছো না?
হ্যাঁ বলো, এখানে বসে বসে ফেন্সি করবে তাই না?
ও দিদি,
হ্যাঁ,
তোর ভিডিও নিকুচি করে দেবো আমি।
গায়ে হ্যাঁ গায়ে গায়ে গালে দুটো রং মেখে তুমি মোবাইল ঘাটা। আজকের দিনে হোলি খেলবা না? হ্যাঁ, আজকে হোলি।
তুই আবার তাকে আবার বলছিস
হ্যাঁ তা বলবো না।
ভিডিও রং খেলার নিকুচি করে দেবো।
ঠিক আছে। আচ্ছা ও দিদি, একটুখানি আপনার কাছে লাল আবির আছে, হলুদ আবির আছে, তুমি একটু হলুদ আবির নাও, একটুখানি রং হোলি খেলেই যায় দিদির সাথে, দাদার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
না আমি আর নেবো না দাদা, আমার এমনি অ্যালার্জি, আর নেবো না আমি।
দাদা তোমাকে নিতে হবে দিদি, কোনো চাপ নেই। এই যে দাদা, হালকা।
দেখেছো গালে খালি ফেন্সি মেরে বসে থাকবে। হ্যাঁ,
দিদি রাগ করো না, একটু মেরে দিও না আমার এক চোর।
না না, বলছে মেরে দিও না এক চড়।
হ্যাপি হোলি বলছে, মেরে দিও না, হ্যাপি হোলি বলছে, মেরে দিও না এক চর।
হ্যাপি হোলি।
হ্যাঁ, তাও তো আমার ভয় লাগছে। তুমি যদি
তুই লোকের সামনে কি করছিস? হ্যাঁ, পাবলিকের মধ্যে
হ্যাঁ গালে রং দিয়েছে, গালে রং দেবো, কি হয়েছে?
তুই এরকম করলি, তোকে আমি তেড়ে গেলাম। ওই দাদাটা বলছে আমাকে দেখো আবার মেরে দিও না, ওইখান থেকে দেখেছে। তুই সবার সামনে আমার ইমেজটা কি করতে চাইছিস?
লাগবে কিন্তু।
কি করতে চাইছিস?
হ্যাঁ, তা তুমি ঘটের মতন বসে থাকবা, ঠিকই তো করেছে, রং দেবে না।
দাদাটা বললো কিসের জন্য যে না, ও বললো কিসের জন্য? ওখান থেকে সাধুগুলো হই হই করছিল।
আজকে হোলির দিনে তুমি হোলি খেলবা না, রং খেলবা না?
এই দাদাটা কি ওখানে মা তোকে কেলাতে দেখেছে, তোকে কেলাতে দেখেছে, লোক আছে, তোকে কেলাতে দেখেছে, ওর জন্য আমাকে বললো মেরে দিও না।
ওর জন্যই তো আমাকে বললো মেরে দিও না। হ্যাঁ,
ও আমাকে আবির দিচ্ছে, ওর হাত কাঁপছে। তুই হাসছিস?
তুমি যা জগাগুন্ডা, ও তো ভয় পেয়ে গেছে যে ওকে না মেরে দাও। হ্যাঁ,
ছোট লোক, লোকজন কিচ্ছু মানবে না, সবার সামনে ভিডিও এই করে একটা ধরে থাকবে।
তুমি কি গালে ফেন্সি করতে এসেছো নাকি এখানে? আজকে রং দোলের দিন রং খেলবা না?
এই লোকজনের মুখ চোখ মেরে বাস্ট করে দেবো।
হ্যাঁ, ভূত করে দিতে হতো ওই ছেলেটাকে, ওই ছেলেটাকে বলতে হতো, ওই ছেলেটাকে বলে বললাম ভূত করে দাও।
5টা বাজে, ছি ছি ছি, এত বেলা হয়ে গেছে, আমার এমনি অ্যালার্জি। কেন তুই করে হয়নি, অন্য একজন আমাকে এসে ভূত করে দেবে?
হ্যাঁ,
তুই করে হয়নি? ও তো ভদ্র মতন একটুখানি রং দিল, আবার বলছে দিদি দেখো আবার মেরে দিও না চর। তুই আবার বড় বড় কথা বলছিস?
তুমি যা ওই করো মারো।
লোকজন আছে কিন্তু,
হ্যাঁ, মা গালে রং দুটো লাগিয়ে মানে ফেন্সি করছে। আজকের দিনে হোলি রং দোল, উনি রং খেলবেন না। হ্যাঁ,
লোকজন যাচ্ছে কিন্তু রাস্তা দিয়ে, কিন্তু লোকজন যাচ্ছে।
উনি রং খেলবেন না।
তখন একবার মন্দিরের মধ্যে করেছিস, মন্দিরের মধ্যে করেছিস, ওখানে সাধুটা তাকাচ্ছে, অভিশাপ দিয়ে দেবে কিন্তু। এটা শ্মশান, অনেক রকম লোকজন আছে। ওই দেখ অসভ্য বেটা ছেলে।
ফেন্সি যেখানেই যাবে সেখানে বসে থাকবে, মোবাইল নেবে হাতে মোবাইল আর ওই।
এই চল তো, আমাকে যেভাবে ইয়ে করে দিয়েছে, আমার পুরো অ্যালার্জিতে আমার নাক মুখ ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
না চল, তোর আবার তোকে দেবো, তোকে ঘরে গিয়ে চল।
আজকে রং দোলের দিন রং খেলবা না? কত সুন্দর লাগছে দেখো তো তোমাকে,
আমি এমনি দুটো রিলস বানাবো বলে আমি মেয়েকে বললাম একটুখানি গালের মধ্যে আমাকে লাগিয়ে দে, তো সাহস হলো কি করে?
তাও মুখটা এখনো ফ্রেশ আছে, মুখে দিতে পারিনি,
মুখ এইরকম করে মেরে বাস্ট করে দেবো, লেবেল করে দেবো একদম।
লাগবে কিন্তু।
ওখানে লোকজন কিন্তু দেখছে, চারিদিকের লোকজন দেখছে, তুই সব জায়গায় কিন্তু এরকম করছিস। সারা তারাপীঠের লোক কিন্তু জেনে গেছে। ছোট লোক তো শেষ ঘোড়া তোর সাথে আমার আজকে।
হ্যাঁ,
দাঁড়া, তুই লোকজনকে দাঁড়িয়ে, ওই দেখ কাকা কাকিমাটা হাসছে, দেখ কাকা কাকিমাটা হাসছে।
তোমাকে ভূতটাও করতে পারলাম না। হ্যাঁ, আবার চলে যাচ্ছ
তোকে নিয়ে তোর ঘরের মধ্যে তোর মুখ চোখ আজকে মেরে ইয়ে করে দেবো। চল,
তুমি, আবার চলে যাচ্ছ, ভূত করতে পারলাম না, খালি মাথায় দিয়েছি। এ Mou, Mou,
লোকজন কিন্তু দেখছে, বারবার বলছি।
হ্যাঁ দেখো, খালি মাথায় দিয়েছি, রাগ করে উনি চলে যাচ্ছে। হ্যাঁ, তার মানে ওই ছেলেটা কি আমাকে মারতে দেখেছে নাকি? হ্যাঁ, তোমাকে যে ডেকেই গেলাম ডেকে গেলাম, তুই সুজা চলে আসলে কেন এখানে? হ্যাঁ, একটু মাথায় রং দিয়েছি, আবির দিয়েছি, তো কি হয়েছে? তোমাকে যে ওইখান থেকে শ্মশান থেকে তুমি একা একা এখানে চলে আসলে হোটেলে, দিয়ে চুপ করে বসে রয়েছো। হ্যাঁ,
বেরো, আমার সাথে কোনো কথা বলবি না, বেরো বেরো। মান সম্মান চারিদিকে শেষ করে ফেলে। এই তুই হাত কোথায় দিচ্ছিস? হ্যাঁ,
কোথা থেকে খুঁজে আসলাম আমি, কোথায় গেল, দৌড়াতে দৌড়াতে আসলাম, তুমি সুজা চলে আসলা হোটেলে বসে।
জলে ঝাঁপ দিচ্ছিলাম, জলে জলে ঝাঁপ দিচ্ছিলাম গঙ্গায়।
হ্যাঁ, চা খেতাম একটুখানি, ভাবলাম একটু চা খাবো, এত রাগ তোমার মাথায় একটু আবির ফেলেছি বলে।
বেরিয়ে যা। বিষখানা, তুই বিষখানা, তুই মান সম্মান তো কিছু আমার রাখছিস না, আর আমাকে এরকম জ্বালানোর থেকে বিষখানা বিষখানা।
ছি ছি ছি, মালটা একটু আবির দিয়েছি বলো রাগের চোটে, আমি তো জানি তোমার অ্যালার্জি আছে, তো আজকের দিনে দিয়েছি তো কি হয়েছে?
জেনে শুনে কি বলছিস? জেনে শুনে কি বলছিস? আবার বলছিস আমি জানি, আবার বলছিস আমি জানি, বলছিস আমি জানি। মানুষ না জেনে করে ঠিক আছে, তুই বলছিস আমি জানি।
ছি ছি ছি, মানুষে একটুখানি আজকের দিনে দিয়েছে, তোমাকে রোজ দিই, তোমাকে প্রত্যেক দিন কি দিই? একটু মাথাটাই দিয়েছি, তাও তো মুখটা একদম ফ্রেশ আছে, মনে হচ্ছে সুন্দরী। দেখো মনে হচ্ছে সুন্দরী। ও
বাড়িতেও করেছিস, বাড়িতেও জল আবির নিয়ে, জল রং নিয়ে ওই ঘটনা ঘটিয়েছিলি বাড়িতেও। আবার পুরো ওষুধ খেতে হয়েছে আমাকে।
তো কি হয়েছে একটুখানি কিছু?
শোন জয়, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমি কিন্তু সহ্য করতে পারছি না। আমি কিন্তু এখান থেকে ছেড়ে কিন্তু আমি বেরিয়ে যাবো, আমি সত্যি কথা বলছি। হয় তুই বেরিয়ে যা, নাহলে আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো।
বাবা এ কি ভাব,
আমার মাথা যন্ত্রণা করছে, আমার ভালো লাগছে না, আমার প্রচুর চিন্তা মাথার মধ্যে, আমার ভালো লাগছে না আমার এত কিছু।
ছি ছি ছি, একটুখানি মাথায় রং দিয়েছি, সে তখন থেকে মারতে মারতে আমাকে এইখানে নিয়ে এসেছে, খুঁজে এখান থেকে এতটা এসে দেখছি।
পুরো চলে যাবো চলে যাবো চলে যাওয়ার মানে ব্যাগ ফ্যাগ গুছালাম, পুরো দুপুরবেলা 2:10-এর ট্রেনটা চলে যাবো। আবার সেই থাকার জন্য কি রাখলো আমার পিন্ডি চটকানোর জন্য। আরে একটু মান সম্মান নষ্ট করার বাকি ছিল লোকের কাছে, সে মান সম্মানটুকুনিও নষ্ট করে মন্দিরও তো করেছেই, সারা তারাপীঠের লোক জেনে গেছে। আবার শ্মশানের মধ্যে গিয়ে করলো।
বাবা, তাহলে কি হয়েছে রং মাখালে আজকের দিনে?
মুখের ভাষাগুলো কি বলছিলি তুই? মুখের ভাষাগুলো কি বলছিলি?
ওরে উফ,
রঙের কথা আলাদা ব্যাপার, তুই জানিস আমার অ্যালার্জি আছে, তারপরেও তুই দিয়েছিস, সেদিনও করেছিলি বাড়িতে।
তোর কপালে অনেক কষ্ট আছে, আমি তোমাকে বলে দিলাম। রং নিয়ে তুমি কিন্তু প্রত্যেক দিন অশান্তি করছো।
তো 12 মাস হোলি খেলা লেগে থাকে নাকি রে?
হ্যাঁ, আজকে ঠিক আছে, আজকে কিসের অশান্তি?
12 মাস হোলি খেলা লেগে থাকে?
আজকে একটু আনন্দ করে রং নেবা তো কি হয়েছে? তোমাকে তো মাথায় একটু আনন্দ করে রং দিয়েছি।
তোর সাথে আমার আনন্দ,
হ্যাঁ,
তুই যেখানে যা খুশি তাই করে বেড়াচ্ছিস, মান সম্মান ডুবিয়ে দিচ্ছিস মানুষের সামনে, তোর সাথে আমার আনন্দ।
মুখটা তো তোমার ফ্রেশ রেখেছি, মুখে গালে গালে খালি একটু দিয়েছি আর মাথাটাই দিয়ে দিয়েছি। নাকে ফাঁকে আরো ভূত করতে ইচ্ছা করছিল।
তোকে জমের বাড়ি পাঠিয়ে দেবো আমি, যদি মুখটাতে দিতিস না, তোকে জমের বাড়ি পাঠিয়ে দিতাম আমি।
কি জমের বাড়ি পাঠিয়ে দেবো?
তখন আমি আমার মুখ দিয়ে হাসিও আসতো না, পাবলিক ছিল বলে, ঠিক আছে? আর ওইটুকুনিও ভালো ব্যবহার তোর সাথে আমি করতাম না, এটা মনে রাখিস, মনে রাখিস এটা।
বাবা, হ্যাঁ, একটু মাথায় রং দিয়েছি বিশ্ব সুন্দরী, তাই আবার দেখো বিশ্ব সুন্দরীর মাথায় একটু রং লেগেছে, কেমন করছে। ইনি হচ্ছে আমার বিশ্ব সুন্দরী।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো, জুতিয়ে,
এ
জুতো খুলে মারবো, বুঝছিস তো? জুতো খুলে মারবো।
ছি ছি, তুমি আজকের দিনে, আজকে পূর্ণিমা,
ওরে বাবা, এরকম ঠাকুর, শিব পুজোর দিন উনি ঠাকুর, উনি নন্দলের দিন ঠাকুর, সব কিছুর দিনই উনি ঠাকুর। উনাকে পুজো করতে হবে, উনি কাছ থেকে আসলে উনি ঠাকুর, উনাকে পুজো করতে হবে।
তুমি আজকে আমার দিকে জুতো তুললা?
বেশ করেছি, বেশ করেছি, দেখছিস?
লাগছে কিন্তু,
আয়নার কাচ বুক মেরে বস করে দেবো, ঠিক আছে?
লাগছে কিন্তু মো।
মনে রাখিস, আমাকে শুধু স্নানটা করে আসতে দে। ওইটুকু রং দিলে না জমের বাড়ি পাঠিয়ে দিতাম। জানোয়ারের বাচ্চা,
দেখ তোর কপালে অনেক কষ্ট আছে, তুই স্নান করে আয়, তুই স্নান করে আয়, তোর কপালে অনেক কষ্ট আছে।
পাল আছে পাল। হ্যাঁ বললাম তো, তুই ছিঁড়ে নিস আমার, তুই ছিঁড়ে নিস, তুই ছিঁড়ে নিস, এক লাথি মারবো।
দেখ
প্রত্যেকদিন পা তুলছি কিন্তু মেরে দেবো, কিন্তু এবার পা কিন্তু কন্ট্রোল করতে পারবো না, পা দিয়ে মেরে দেবো, মনে রাখিস।
মনে হচ্ছে দুর্গা,
তুই অসুর, তুই অসুর, তুই অসুর, আমি দুর্গা হলে তুই অসুর, তোকে বধ করবো আমি, আমার হাতে তোর মৃত্যু হবে, মনে রাখিস।
মনে হচ্ছে দুর্গা। দেখেছো? তুমি আসো, দেখো আবার ভূত করবো। তুই আয়, তুই স্নান করে আয়, তুই স্নান করে আয়, তোকে আবার ভূত করবো। দেখ
জুতো পেটা করবো এখানে দাঁড়িয়ে, আমি কিন্তু রাগ কন্ট্রোল করতে পারছি না, জুতো পেটা করবো।
তোকে আমি আবার ভূত করবো। তোর কপালে অনেক কষ্ট আছে, তুই আমাকে আজকে জুতো তুলেছিস,
চান করতে ঢুকেছে মানে ছিনারি বাচ্চারা দাঁড়িয়ে।
তুই আজকে জুতো তুলেছিস।
ব্যাস 5টা 5:30 বাজে, আমার ঠান্ডা লেগে যাবে, এমনি অ্যালার্জিতে আমার কষ্ট হচ্ছে, রঙ্গ মারাচ্ছে, ফোন মারা মেরে আছাড় মেরে ভেঙে দেবো ফোন। বল
ঠিক আছে, তুই আয় স্নান করে, তারপর দেখছি। আয়, আজকে ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না তোকে, তোকে ডিস্টার্ব করবো না, দাঁড়া তুই স্নান করে আয়, তারপর দেখছি তোর। তুই স্নান করতে গেছো, আবার বারবার গেট খুলছো কেন তুমি?
তুই এখানে কি বলছিস? তোর সাউন্ড আমার কানে আসছে কেন?
যাও স্নান করতে ঢোকো, যাও।
প্রত্যেকটা রুম বুকিং হয়ে গেছে। আমরা যেদিন এসেছিলাম সবকটা চারতলায় রুম ফাঁকা ছিল, চারিদিকের ঘরে রুম বুকিং হয়ে গেছে। লোকজন মনে হয় এখন একটু স্নান দান করে রেস্ট নিচ্ছে, এখানে চেঁচামেচি মারাচ্ছে।
ঠিক আছে, আমি আর কিছু করবো না, তুই আগে স্নান করে আয়, তারপর আবার রং মাখাবো। কিচ্ছু বলবো না।
রুমের মধ্যে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে দেবো, মনে রাখিস।
হ্যাঁ, মনে হচ্ছে দুর্গা দুর্গা।